ফার্স্ট টাইম খুব বেশি পড়েছিলাম, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা এমনও দিন গিয়েছে, কিন্তু ওইভাবে আসলে হয় না। আমার কোথায় ল্যাকেন্স আছে ওইটা বের করেছি, কতটুকু পড়বো সারাদিনে একটা রুটিন করে ওটা মাফিক চলেছি। তাদের জন্য বলবো অবশ্যই কোশ্চেন ব্যাংকটা মুখস্থ করে ফেলবা। সেকেন্ড টাইমে আমি বলতে পারতাম কোন কোশ্চেনটা রিপিট হয়েছে, কোন কোশ্চেনটা নতুন এসেছে। বাইরের মানুষ অনেক কিছু বলবে সেকেন্ড টাইম দিলে, বা হয়নি কেন, পড়াশোনা করোনি, এভাবে শুনে কথা ভেঙে পড়া যাবে না। নিজের মতো করে আগাতে হবে, নিজের উপর ফোকাস করতে হবে, আর মনে রাখতে হবে যদি তুমি চেষ্টা করো দিন শেষে ইনশাল্লাহ সফলতা আসবে।
আপু কিন্তু বাটন ফোন এখনো ইউজ করে, সাথে আনছে।
হ্যাঁ, এখনো আছে। বাবা মাকে বলবা যে আমার উপর একটু ভরসা রাখো, আমাকে একটু টাইম দাও, আমি একটু নিজের উপর ট্রাই করি। তো ওইভাবে নিজেকে মোটিভেট করো যে হ্যাঁ আমি দিব, আমি চেষ্টা করবো, আমার দিক থেকে কোনো গ্যাপ থাকবে না। নিজের দিক থেকে গ্যাপ না থাকলে তুমি অবশ্যই পারবে। ডিপ্রেশনে চলে গেলে তোমারই ক্ষতি হবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের আবরার ভাইয়া, আজকে তোমাদের জন্য সোয়াদকে নিয়ে আসছি Khulna University থেকে। সোয়াদ, তুমি তোমার ইন্ট্রোডাকশনটা একটু দিয়ে দাও স্টুডেন্টদের।
আমি Rafida Tasnim Soad, second timer, আছি Khulna University তে ল ডিপার্টমেন্টে।
আচ্ছা আপু, কি অবস্থা, কেমন যায় Khulna University তে?
Khulna University পরিবেশ যথেষ্ট সুন্দর, যথেষ্ট মনোরম, একদম শান্ত একটা পরিবেশ, তো ভালোই লাগে ক্যাম্পাসে।
আচ্ছা আপু, স্টুডেন্টের উদ্দেশ্যে একটু যদি বলো যে তোমার Admission Preparation বা জার্নিটা কিরকম ছিল?
আমার ফার্স্ট টাইমের জার্নিটা খুব স্মুথ ছিল, পড়াশোনাটা নিজের মতোই করে করেছি, কোচিং এর প্রেশার ছিল, কিন্তু মন ভাঙে নাই, ডিপ্রেশনে ছিলাম না, তো ওইভাবে আগাচ্ছিলাম। কিন্তু যখন রেজাল্ট বের হলো তখন রেজাল্টগুলো আসলে আমার মন মতো হয়নি, চান্স হয়নি, তো স্বাভাবিকভাবে ভেঙে পড়েছিলাম। তো ওইখান থেকে সেকেন্ড টাইমে প্রিপারেশন নেওয়াটা একটু টাফ ছিল, ডিপ্রেশন, বাইরের মানুষের কথা, এগুলো থেকে ওভারকাম করে আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে একটু মনোবল জোগাতে টাইম লেগেছে। এরপরে ধীরে ধীরে আস্তে আস্তে ফ্যামিলি সাপোর্ট বা টিচারদের কথাবার্তা শুনে আস্তে আস্তে শুরু করলাম। এরপর মনে হলো যে একটা রুটিনে চলা উচিত, একটা গাইডলাইন দরকার আছে, নির্দিষ্ট গাইডলাইন আর রুটিনটা যেহেতু মেনটেন করেছি তো লাস্ট অব্দি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, একটু যদি শেয়ার করতে যে সেকেন্ড টাইমে আসলে কিভাবে প্রিপারেশন নিয়েছিলে যেটার কারণে স্টুডেন্টদের উপকার হতে পারে।
সেকেন্ড টাইমে আমার মেইন টার্গেট ছিল যে একদিনে যতটুকু টার্গেট করব ওইটা শেষ করে তারপর টেবিল থেকে উঠবো, এছাড়া আর কিছু না। ফার্স্ট টাইম খুব বেশি পড়েছিলাম, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা এমনও দিন গিয়েছে, কিন্তু ওইভাবে আসলে হয় না। একটা রুটিন মাফিক চললে, একটা গাইডলাইনের ভিতর থাকলে থেকে যদি আগাই তাহলে আমার মনে হয় বেটার হয়। আমি সেকেন্ড টাইম এটাই ট্রাই করেছি যে থিওরি মাফিক, যে আমার কোথায় ল্যাকেন্স আছে ওইটা বের করেছি, কতটুকু পড়বো সারাদিনে একটা রুটিন করে ওটা মাফিক চলেছি।
মানে আপু বলতে চাচ্ছে তোমাদের জন্য যে স্ট্রাকচার ওয়াইজ যদি করো তোমরা রুটিন মাফিক, তাহলে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা।
আচ্ছা আপু, তোমার যদি কোনো সাজেশন থাকে বা ট্রিক্স থাকে যারা 2nd Time Preparation নিচ্ছে?
তাদের জন্য বলবো অবশ্যই কোশ্চেন ব্যাংকটা মুখস্থ করে ফেলবা, কারণ আমার হচ্ছে ফার্স্ট টাইম আমি কোশ্চেন ব্যাংক খুব একটা মনোযোগ দিয়ে পড়িনি, শুধু কোশ্চেন সলভ করে গিয়েছি। কিন্তু সেকেন্ড টাইমে আমি বলতে পারতাম কোন কোশ্চেনটা রিপিট হয়েছে, কোন কোশ্চেনটা নতুন এসেছে। তো এইভাবে যদি মুখস্থ করে ফেলতে পারো তাহলে তোমার উপকার হবে, কারণ তুমি হলে গিয়ে অনেক কোশ্চেন রিপিট পাবে। কোশ্চেন ব্যাংকটা ভালো করে পড়বে, আর নিজের কোথায় ভুলটা আছে, নিজের কোথায় লেখা আছে সেটা ট্রাই করবে, আর নিজের উপর ফোকাস করবে। বাইরের মানুষ অনেক কিছু বলবে সেকেন্ড টাইম দিলে বা হয়নি কেন, পড়াশোনা করোনি, এভাবে শুনে কথা ভেঙে পড়া যাবে না। নিজের মতো করে আগাতে হবে, নিজের উপর ফোকাস করতে হবে, আর মনে রাখতে হবে যদি তুমি চেষ্টা করো দিন শেষে ইনশাল্লাহ সফলতা আসবে।
আচ্ছা আপু, আরেকটা জিনিস একটু বলতা যে যারা 2nd Time Preparation নেয় তারা যে একটা প্রেশার ফিল করে ফ্যামিলি থেকে, সোসাইটি থেকে বা ফ্রেন্ডের থেকে, এটা আসলে কিভাবে ওভারকাম করতে পারে স্টুডেন্টরা?
আমি বলবো সোশ্যাল অ্যাকাউন্ট থেকে ডিটাচ থাকো, তোমার ফোনটা তুমি রেখে দাও। আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে বাটন ফোন ইউজ করি, ইভেন এখন আমি বাটন ফোন ইউজ করি। আর ফ্যামিলির সাপোর্ট দরকার।
আপু কিন্তু বাটন ফোন এখনো ইউজ করে, সাথে আনছে।
হ্যাঁ এখনো আছে। তো আমি বলবো যে বাবা মাকে বলো যে আমাকে একটু টাইম দাও, আমার উপর ভরসা রাখো। আমার ফ্যামিলি ফুল সাপোর্ট ছিল, আমার বাবা মা আমাকে বলে নাই যে কেন হয় নাই, কেন পারো নাই, সেকেন্ড টাইম দিচ্ছ, ইয়ার লস যাবে, এগুলো আমার ফ্যামিলি থেকে বলে নাই। আমার ফ্যামিলি অনেক বেশি সাপোর্টিভ ছিল বলে হয়তো আজকে এখানে আছি, একটা ভালো পজিশন আর্ন করতে পেরেছি, তো আলহামদুলিল্লাহ। তো তোমার বাবা মা যদি তোমাকে বলে যে বাবা মাকে বলবা যে আমার উপর একটু ভরসা রাখো, আমাকে একটু টাইম দাও, আমি একটু নিজের উপর ট্রাই করি। আর কথা হচ্ছে এই কথা শুনে, বাইরের কথা শুনে মন ভেঙে ডিপ্রেশনে চলে যাওয়া যাবে না। ডিপ্রেশনে চলে গেলে তোমারই ক্ষতি হবে। এর থেকে তুমি নিজের মতো করে আগাও, ইনশাল্লাহ দেখা যাবে। আল্লাহর উপর ভরসা রেখে পড়াশোনা করতে থাকো, অবশ্যই হবে।
তার মানে আসলে প্যারেন্টসের সাপোর্টটা খুবই দরকার। যদি প্যারেন্টস সাপোর্টটা নাও দেয় তাও অ্যাটলিস্ট যেন আমরা বাবা মাকে বুঝিয়ে বলি যে আমাদের উপর ভরসা রাখতে, আমরা সর্বোচ্চ চেষ্টাটা করবো। আচ্ছা আপু, একটু যদি বলতে যে যারা 2nd Time Preparation দিচ্ছে তারা যদি আসলে কিভাবে সাহসটা পাবে প্রিপারেশন নেওয়া, কারণ দেখা যায় অনেকেই বলে যে প্রাইভেটে ভর্তি হও বা ন্যাশনালে ভর্তি হও, এটা যদি একটু বলতা।
তোমাদের যদি প্রাইভেটে পড়ার একদমই ইচ্ছা না থাকে তখন গিয়ে তুমি 2nd timer দিবা। আমার প্রাইভেটে পড়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ আমার হচ্ছে ফিনান্সিয়াল ভাবে আমি ফ্যামিলিকে সাপোর্ট দিতে চাচ্ছিলাম, এই প্রেশারটা আমি দিতে চাচ্ছিলাম না, যেহেতু হিউজ একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে। তো ওইখান থেকে আমি মোটিভেশন নিয়েছি যে না, আমি চেষ্টা করে দেখি, যেহেতু 2nd Time দেওয়ার সুযোগ আছে, তো ওইভাবে নিজেকে মোটিভেট করো যে হ্যাঁ আমি দিব, আমি চেষ্টা করবো, আমার দিক থেকে কোনো গ্যাপ থাকবে না, নিজের দিক থেকে গ্যাপ না থাকলে তুমি অবশ্যই পারবে। আর সাহস আসবে, ওই যে বললাম সব সোশ্যাল অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দাও, মানুষের জন্য থেকে একটু ডিটাচড হয়ে যাও, তুমি আর তোমার বই, এটাই সম্পর্ক। এই কয়েক মাস নিজের উপর ফোকাস করে সব থেকে আপন বন্ধু বইকে বানাও, কোশ্চেন ব্যাংক গুলো সলভ করো, আর একটা গাইডলাইনের মধ্যে থাকো। আর রুটিন মাফিক যে একদিনে পড়া টার্গেট সেট করবা যে এই অবধি পড়বো, আজকে এই অবধি পড়া শেষ না করে আমি উঠবো না, তাতে আমার যে কয়েক ঘন্টা লাগুক। এইভাবে মনোবল রাখলে ইনশাল্লাহ সফলতা।
আচ্ছা আপু, একদিকে জিএসসি আর একদিকে খুলনা, খুলনা কেন?
জিএসটি তে ভাই, জিএসটি তে আমার বাসা বরিশালে, বরিশালে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মনে হলো যে খুলনার পরিবেশ ভালো, পলিটিক্স নেই, তারপর হচ্ছে সিনিয়রদেরও কিছু পরিচিত ছিল আমার খুলনা ভার্সিটিতে, তো সব পরিবেশ এবং রাজনীতি নেই, এগুলো মিলিয়ে আর সেশন জট নেই খুলনা ভার্সিটিতে। তো বাসা থেকেও বললো যে তাহলে খুলনা ভার্সিটিতে যাওয়া যায়, তো এখান থেকে খুলনা ভার্সিটি ভর্তি হবে। আর খুলনা ভার্সিটিতে যেহেতু ল আসছে তাই জন্য আর অন্য কোথাও অ্যাপ্লাই করি নাই। জিএসটি তে যাই নাই মেইনলি এই কারণেই যে খুলনাতে যেহেতু ভালো একটা সাবজেক্ট পেয়েছি।
আচ্ছা, ধন্যবাদ আপু এত সময় দেওয়ার জন্য এই বৃষ্টির মধ্যেও। আপু আপনি তাহলে খুলনা চলে যান। তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, নিজের সর্বোচ্চটা দাও, তাহলে ইনশাল্লাহ তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। সো সি you then, তোমাদের সাথে অন্য একদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।